আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো এটা একটা মার্কেট। বাজে বর্তমানে সন্ধ্যা ৭টা ২। সন্ধ্যা ৭টা বাজে কেন এই মার্কেটটা বন্ধ করে ফেলেছে আমি এই বিষয়ে কথা বলবো। আর জানাবো সন্ধ্যা ৭টার পরে কেন এই জার্মানিতে সব কিছু বন্ধ করে ফেলে। আপনারা জানেন আমি ইউটিউবে সবসময় ভিডিও দিই, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় নতুন নতুন ভিডিও পেতে আমি সবসময় ভিডিও করতে পছন্দ করি। আর আমার চ্যানেলের এখনও মনিটাইজেশন হয় নাই, কিন্তু হয়ে যাবো ইনশাল্লাহ আপনাদের ভরসায়। আর আমি এখন এই বিষয়ে কথা বলবো যে কেন সন্ধ্যা ৭টার পরে জার্মানিতে শপ টপ সব কিছু বন্ধ করে ফেলে। আপনার কাছে মনে হয় বর্তমানে রাত ১২টা, কিন্তু এখন সন্ধ্যা ৭টা মাত্র। আমি ভিডিও করতেছি সন্ধ্যা ৭টায়, কিন্তু সূর্যের আলো নাই, কোনো কিছু নাই, রাত গভীর হয়ে গেছে, মনে হইতেছে কি রাত ১২টা। আসলে তা না, আসলে ১২টা বাজার জন্য আরও সময় দরকার। আর ৭টা বাজে এরকম দেখা যায়, সূর্য অতি তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, মানে তাড়াতাড়ি ডুবে যায়। আর আপনার যখন সকাল হয় তখনও ঠিক ৮টা ৯টার দিকে সূর্য ওঠে। আর যখন গরমের সময় থাকে তখন রাত্রে ১২টা পর্যন্ত সূর্য দেখা যায়। আর আমি ভিডিও করি সবসময়। আর গরমের সময় আমি ৭টার সময় ভিডিও করছিলাম, ওই সময় দেখছেন যে আপনারা সূর্য আছে, আর এখন সূর্য নেই। তো গরমের সময় ৭টা পর্যন্তই খোলা ছিল সবগুলা, সর্বোচ্চ ৮টা পর্যন্ত খোলা ছিল, এর বেশি না। এখন ৭টা পর্যন্ত কেন খোলা থাকে? দেখুন, ঠান্ডার মধ্যে কেউ বাইরে বাইরে তো না। বর্তমানে জার্মানিতে তাপমাত্রা প্রায়, গতকালকে আমি একটা রিলস দিছি, রিলসের মধ্যে বলছিলাম ৮ ডিগ্রি না, আজকের তাপমাত্রা ৫ ডিগ্রিতে আছে। আজকে হইতেছে অক্টোবরের আজকে কত তারিখ, ২৩ তারিখ না ২১ তারিখ, আমার খেয়াল নাই সঠিক তারিখটা, এরকম হইব অনুমানিক। কিন্তু আমার প্রশ্ন হইতেছে কেন এত তাড়াতাড়ি দোকানগুলো বন্ধ করে ফেলে, আর সবগুলি কেন এত তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়? তো মূল বিষয় হলো তারা সকাল সকাল কাজে আসে, বা সকাল সকাল বন্ধ করে ফেলে। ৮ ঘন্টা ডিউটি করা শেষ, বন্ধ। আর গরমের সময় সকাল সকালে আসে, কিন্তু একটু দেরিতে বন্ধ করে এক্সট্রা ১ ঘন্টা করাইতো, তখন মানুষ আসতো, মানুষ কেনাকাটা করতো। এখন তো আর সন্ধ্যার পরে আর কেউ আসে না, বাইরে ঠান্ডার মধ্যে কেউ বের হয় না, তো আর সবগুলা খোলা রেখে কোনো মানে হয় না, তাই তারা বন্ধ করে দেয়। আর জার্মানি মানুষ সব কিছু রুলস মতো করে, নিয়ম মতো করে, টাইম টু টাইম করে, টাইমের বাইরে কিছু করে না। মানে টাইমের বাইরে একটু কিছু করতে না। আমরা 10 মিনিট টাইম জার্মানিতে অনেক মূল্য, ১ মিনিটের টাইম অনেক মূল্য জার্মানিতে। জার্মানিতে টাইমের যে মূল্য আপনি জার্মানিতে না আসলে বুঝতে পারবেন না। আর এটা হচ্ছে নতুন করতেছে বিল্ডিং টিল্ডিং, আর এই পাশে সবগুলো বন্ধ করে ফেলতেছে আস্তে আস্তে। আর ওই বিল্ডিংটা বন্ধ হয়ে গেছে অলরেডি। আমি ঠান্ডার মধ্যে কথা বলতে পারতেছি না অত জোরতে, আশা করি লাউড কম হইতেছে। আর অত মানুষ আশেপাশে ভিডিও করতে একটু নার্ভাস ফিল হয়, তবুও আমি ভিডিওর মাঝে তথ্য দিয়ে দিই আপনাদেরকে জানানোর জন্য যে জার্মানির সব কিছু কীরকম হয়, পরিস্থিতি কেমন হয়, বা মানুষ কেমন হয়, বা জনগণের চলাফেরার কারণ, বা আমি ইউরোপ সম্পর্কে সব ভিডিও দিই আমার চ্যানেলে। কিছুদিন দিয়েছিলাম সুইজারল্যান্ড সম্পর্কে, তো সুইজারল্যান্ড সম্পর্কে আরেকটা ভিডিও আসবে অল্প কিছুদিনের মধ্যেই। আমি।